নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা অনেকেই কিন্তু ঝুটি কালেকশন চেয়েছিলেন, তো বিস্কুট ঝুটি কিন্তু আজকে সেলের জন্য থাকবে, বা পুরো সেটিং কালারের মধ্যে খুব সুন্দর বাজি থাকবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বিষয় বুঝতে পারবেন না। তো চলুন দেখা যাক আজকের কী কী কালেকশন আছে। বন্ধুরা ফার্স্ট পেয়ার শখ করুন, শুধু কালারটা দেখুন আজকের। নর মাদি কিন্তু পুরো সেটিং পেয়ার, ঠিক আছে। সাদা সবুজ নরটা দেখুন, আর এটা কিন্তু খুবই মানে ফ্রেন্ডলি পায়রা, ঠিক আছে। দেখুন এই যে হাত দিচ্ছি পুরো টাকাটাই করছে, পুরো সেটিং জোড়া আছে, ঠিক আছে। পুরো ফ্রেন্ডলি পায়রা, ঠিক আছে। যারা এরকম হাতে হাতে মারামারি করতে চায় অনেকের কিন্তু পছন্দ হয় এই ধরনের পায়রা। তো পুরো সেটিং পেয়ার, তো যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন পায়রা জোড়া। তো এই যে দেখুন আপনাদের ছেড়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি, পুরো সেটিং জোড়া আছে, ঠিক আছে। এর কালারটা দেখুন, চোখ কিন্তু সাদা, পুরো সাদা সবুজ, একদম বালি পাউডারের মতো, ঠিক আছে। বাজির কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, শুধু কালারটা দেখুন এর। নর পায়রা, এবার এর বাজিটা দেখাবো। দেখুন কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে। এটা হচ্ছে নর পায়রাটা, ঠিক আছে। এটা হচ্ছে মাদি পায়রাটা, বিস্কুট মাদি, আর সাদা সবুজ নর, পুরো সেটিং পেয়ার। এটারও এবার বাজি দেখাবো, দেখুন এই যে। আর এক সেট বালি পাউডার ছাড়লাম, দেখুন সামনে একটা নর, পিছনে একটা মাদি, দুটোরই কিন্তু সাদা চোখ। যারা সাদা চোখের মধ্যে বালি পাউডার খোঁজেন, খুব সুন্দর লাইট কালারের মধ্যে দুটো। এই যে দেখুন মাদিটা তো পুরো কালো বর্ডার, ঠিক আছে, দুটোরই কালো বর্ডার আছে, পুরো সেটিং জোড়ায় দুটো। বাজির কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা অনেকেই কিন্তু বাজির মধ্যে ওরা চান, ঠিক আছে। দুটো পায়রারই কিন্তু ওরা থাকবে, প্লাস নিচে বাজি, ঠিক আছে। এবার বাজিটা শখ করিয়ে দেবো। দেখুন কালার দেখুন মাদি পায়রাটার। তো এটার এবার বাজি দেখাবো। একটা বাজি করলো, কারণ সবসময় পায়রা একরকম বাজি করে না। এবার দেখুন, ঠিক আছে, পুরো দাঁড়িয়েই বাজি হবে কিন্তু পায়রাটার। এটার কিন্তু দুটো তিনটে বাজি, একটা করে বাজি করছে, কারণ সবসময় বাজি করে না পায়রা। এই দেখুন, এই যে তিনটে বাজি করলো এবার, ঠিক আছে। এবার তিনটে বাজি করে লাভলো। এবার নট পায়রাটা কিন্তু বাজি দেখাবো। নটটার দেখুন কোয়ালিটি, এটারও কিন্তু কালো বর্ডার, ঠিক আছে। এবারে বাজিটা দেখাবো। আহ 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 কতটা শীষে উঠছে দেখুন, এরকম পুরো শীষে উঠে কিন্তু ওরাও থাকবে পায়রাটার। আহ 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 এরম যেমন শীষ ধরে উঠে গেল, এরম ওরা থাকবে, প্লাস এরকম শীষ ধরেই বাজি। হ্যাঁ, লেগে গেল নর পায়রাটা। তো বন্ধুরা অনেকে কিন্তু মাদি পায়রা চান, দেখুন দুটোই কিন্তু মাদি পায়রা, একটা লাল বর্ডারের মাদি আর একটা বালি পাউডার। শুধু কালারটা দেখুন বালি পাউডারের, ঠিক আছে। লাল বর্ডারের মাদিটাও সুন্দর কালার। এই দেখুন পুরো কালো বর্ডার, সাদা চোখ, লাল পাঞ্জা। এটারও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির বাজির বাজিটা দেখাবো, ঠিক আছে। এর পর কাটা আছে, তারপরেও বাজি করছে, কিন্তু বাজি খুব সুন্দর। এই যে একদম মাটিতে বাজি বললেই চলে। এই যে এই যে একদম মাটিতে বাজি, ঠিক আছে। মাদি পায়রা যারা এরকম ঘোর বাজি পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এবার বাজি দেখানো যাক। এই যে দুটো বাজি করলো, করে লেবে গেল, ঠিক আছে। এই যে মাদিটা। তো বন্ধুরা একটা শ্বেত মাদি পায়রা দেখুন, পুরো সাদার মধ্যে হলুদ চোখো মাদি, এটারও কিন্তু খুব সুন্দর বাজি হবে। তো সাদা নরও আছে, নরের আজকে ভিডিওতে নাই বা দেখালাম, নরটা আমার ওই নিচের ঘরে আছে বলে আজকে ভিডিওতে দেখাতে পারলাম না। এরকম নর মাদি দুটো একই রকম হবে, নরটা কিন্তু একদম কালো চোখের মধ্যে হবে, ঠিক আছে। দুটো পায়রারই বাজি ভালো। তো এই পায়রাটা এবার বাজি দেখিয়ে দেবো। এই দেখুন মাদিটা এবার বাজি দেখাবো। এই দেখুন, আয় আয়। তো বন্ধুরা একটা বিস্কুট ঝুটি মাদি পায়রা দেখুন, চোখ সাদা। অনেকেই কিন্তু ঝুটি পায়রা ডিমান্ড করেন, তো আজকে একটা সিঙ্গেলি মাদি পায়রা কিন্তু দেওয়া সম্ভব হবে। ঝুটিটা দেখুন কত সুন্দর, মাদিটা কিন্তু সেলের জন্য থাকবে। তো যদি কারোর লাগে স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। কোয়ালিটি দেখুন মাদিটার, ঠোঁট সাদা কিন্তু, ঠিক আছে, একদম নিচ থেকে বাজি হবে প্লাস ওড়া হবে, ঠিক আছে। দেখুন মাদি পায়রা অনেকেই চেয়েছিলেন ঝুটি পায়রা, তো এটা কিন্তু সেলের জন্য থাকবে আজকে। দেখে নিন কোয়ালিটিটা। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের বাজির কালেকশন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত।